আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হল কিডনি। শরীরের নানা হরমোন তৈরি করা ছাড়া রক্ত শোধন করা, শরীরের যাবতীয় দূষিত পদার্থ রেচন আকারে বের করে দেওয়া ইত্যাদি কিডনির কাজ। আমাদের কিডনির মাত্র কুড়ি শতাংশ ভালো করে কাজ করলেই আমরা নিত্যদিনের জীবনযাপন খুব ভালোভাবে করতে পারি। আর সেজন্যই কিডনির কোনো সমস্যা হলে খুব তাড়াতাড়ি ধরা পড়ে না এবং সহজেই তা আমাদের নজর এড়িয়ে যায়। আমাদের প্রতিদিনের কয়েকটি অভ্যাস আমাদের কিডনির মারাত্মক ক্ষতি করে, আর যখন কিডনির ক্ষতি হয়েছে বলে আমরা বুঝতে পারি তখন অনেক দেরি হয়ে যায়। এই জন্য আমাদের সচেতন হওয়াটা খুব জরুরি। তাই আসুন জেনে নিই প্রতিদিনের কোন কোন অভ্যাস আমাদের কিডনির উপর মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। সঠিক সময়ে প্রস্রাব না করা। প্রস্রাব বেশিক্ষণ চেপে রাখা ঠিক নয়, কারণ ব্লাডারে বেশি পরিমাণে মূত্র জমা হলে তাতে শরীরের খুব ক্ষতি হয়। আর তা অভ্যাসে পরিণত করা খুবই খারাপ, কারণ তাতে কিডনির উপরে মারাত্মক চাপ পড়ে। বেশি দিন এমন চললে কিডনি ফেল করতে পারে। বেশি পরিমাণে পেইনকিলার খাওয়া। ব্যথা বেদনা সবার শরীরে লেগেই রয়েছে, তবে ব্যথা কমানোর জন্য অতিরিক্ত পরিমাণে পেইনকিলার বেছে নেওয়াটা বোকামি, কারণ এগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক এবং এর ফলে কিডনির উপর খুব চাপ পড়ে। কিডনির জন্য মারাত্মক ক্ষতিকারক হলো প্রসেস করা প্যাকেটজাত খাবার। এতে প্রচুর সোডিয়াম আর ফসফরাস থাকে, দুটোই কিডনির ব্যাপক ক্ষতি করে। লবণ। লবণ শরীরে জল ধরে রাখে। এক্ষেত্রে খাবারের মাধ্যমে আপনি যদি বেশি লবণ খান তবে দেখা দিতে পারে মারাত্মক সমস্যা। এক্ষেত্রে কিডনিকে অনেক বেশি পরিশ্রম করতে হয় এবং কিডনির কাজ করার ক্ষমতা কমে যায়। বেশি পরিমাণে লবণ খেলে বয়স বাড়লে কিডনির অসুখের আশঙ্কা অনেকখানি বেড়ে যায়। বেশি পরিমাণে চিনি খাওয়া। অতিরিক্ত চিনিও কিডনির ক্ষতি করে, তাই খাবারে চিনি মেশানোর আগে সতর্ক থাকুন। মিষ্টি খাবারও পরিমিত খান। অলস জীবনযাপন। অলসভাবে জীবনযাপন করলে কিডনির ক্ষতি হয়। গবেষণা রিপোর্ট বলছে, যারা নিয়মিত শরীরচর্চা করেন তাদের ক্ষেত্রে কিডনিতে পাথর হওয়া বা কিডনির সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা একত্রিশ শতাংশ কমে যায়। ঘুমের ঘাটতি হলে। পর্যাপ্ত ঘুম না হলেও কিডনির উপরে চাপ বাড়ে। রাতে নিশ্চিন্তে ঘুম কিডনি ভালো রাখার জন্য খুব প্রয়োজন। প্রতিনিয়ত রাতে ঘুমের ব্যাঘাত ঘটলে কিডনির ক্ষতি হয়। সোডা দেওয়া পানীয়। গবেষণায় দেখা গেছে, যারা সোডা জাতীয় পানীয় নিয়মিত খান তাদের কিডনির রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। ঠান্ডা পানীয় কিডনির যথেষ্ট ক্ষতি করে। ভিটামিন বি সিক্স সমৃদ্ধ খাবার কম খেলে। কিডনিকে সুস্থ রাখতে ভিটামিন বি সিক্স সমৃদ্ধ খাবার খাওয়া খুব প্রয়োজন। এক গবেষণায় দেখা গেছে, এই ভিটামিনের কমতি হলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
এই ভিটামিন সবচেয়ে বেশি রয়েছে মাছ, আলু ও নানা ধরনের শাকসবজিতে। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার কম খেলে। শরীরে ম্যাগনেসিয়ামের কমতি হলে কিডনির সমস্যা তৈরি হয়। ম্যাগনেসিয়াম এমন একটি উপাদান যার ঘাটতি হলে ক্যালসিয়াম পুরোপুরি রক্তের মধ্যে মিশে যেতে পারে না, ফলে কিডনিতে পাথর তৈরি হয়। সেজন্য সবুজ শাকসবজি, বিনস, বাদাম ইত্যাদি পর্যাপ্ত পরিমাণে খাওয়া খুব জরুরি। জল কম খেলে। জল আমাদের শরীরের জন্য উপকারী, তা আমরা সবাই জানি। তা সত্ত্বেও অনেকেরই জল কম খাওয়ার অভ্যাস রয়েছে, যা শরীরের জন্য ক্ষতিকর। জল কম খেলে শরীরের নানা ক্ষতিকর টক্সিনগুলো রক্তে মিশতে শুরু করে। তাই কিডনি সুস্থ রাখতে প্রতিদিন নিয়ম করে দশ থেকে বারো গ্লাস জল পান করা জরুরি। প্রায়ই ওষুধ খেতে ভুলে যাওয়া। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস এখনকার দিনে খুব কমন রোগ। এই রোগ হলে প্রতিদিন নিয়ম করে ওষুধ খাওয়া খুব আবশ্যক। ওষুধ খেতে ভুলে যাওয়া মানেই কিডনির ওপরে অত্যন্ত প্রেশার পড়ে। সামান্য রোগ ব্যাধিকে গুরুত্ব না দেওয়া। অনেক সময় ঠান্ডা লাগলে বা ছোটোখাটো রোগে আমরা বিশ্রাম না নিয়ে কাজ করে চলি। এর ফলে কিডনির উপরে মারাত্মক চাপ বাড়ে। পর্যাপ্ত বিশ্রাম না নিলে কিডনিতে নানা রোগ বাড়তে পারে। বেশি পরিমাণে প্রোটিন শরীরে গেলে। প্রোটিন কম পরিমাণে খেলে যেমন শরীরের সমস্যা হয়, তেমনি বেশি পরিমাণে প্রোটিন শরীরে গেলে তাতেও কিডনির ক্ষতি হয়। ধূমপান। ধূমপানও ব্যাপক ক্ষতি হতে পারে কিডনির। একথা অনেকেই জানেন না। তারা ভাবেন ধূমপান শুধুমাত্র ফুসফুসেরই ক্ষতি করে, কিন্তু বিষয়টি আদপেও তা নয়। ধূমপানের ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় কিডনিও। মদ্যপান। মদ্যপান শুধু লিভারের ক্ষতিই করে না, এই অভ্যাসের ফলে কিডনিরও ক্ষতি হয়। মাত্রা অতিরিক্ত মদ্যপানের ফলে শরীর শুকিয়ে যায়, আর সেটি বাড়িয়ে দেয় কিডনির সমস্যা। তাই কিডনি সুস্থ রাখতে এই বিষয়গুলির দিকে নজর রাখা জরুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।